আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই মজার একটা খাবার, এটা হচ্ছে কদুর ডালচা। এটা ব্যাঙ্গালোরের বিয়ে বাড়ির একটা খাবার। এটা সাধারণত পোলাও বিরিয়ানির সাথে খায়। অনেকে হয়তো চিন্তা করতে পারেন সবজি পোলাও বিরিয়ানির সাথে কেমন করে খায়, কিন্তু এটা যে অসাধারণ স্বাদ, একবার বানায় খেলেই বুঝবেন যে কেন খায়। তৈরি করা খুব সহজ, তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে আধা কাপ মুসুর ডাল, আধা কাপ অ্যাঙ্কর চানা ডাল নিয়ে নিছি। এগুলোকে ভালো মতো ধুয়ে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। লবণ হলুদ কিচ্ছু দিব না, শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নিব। কেউ চাইলে লবণ হলুদ দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, আমি কিচ্ছু দিব না। ভালো মতো ধুয়ে এগুলোকে একসাথে সিদ্ধ করে নেই।
আমি এখানে 4টা টমেটো নিছি। এই টমেটোগুলোকে আমি টুকরা টুকরা কেটে একদম মিহিন করে ব্লেন্ড করে নিব।
এখানে আমি 2 টেবিল চামচ তেঁতুল নিয়ে নিছি। এর মধ্যে থেকে কিছু পানি দিয়ে এটা আমি ভিজা রাখবো, পরে আমি চিপে এটাকে কাত বানায় নেব। আধা ঘন্টা ভিজা রাখার পরে এই যে দেখেন এই অবস্থা। এখন আমি তেঁতুলগুলোকে এইভাবে চিপে পানির সাথে কাতটা বের করে নিব, রসটা তেঁতুলের, আর এই বিচি টিচিগুলোকে আমি ফেলে দিব।
এটাতে এক ধরনের টক শাক ব্যবহার করা হয়, সেই শাকগুলো সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তো সেই জন্য আমি একটু টক করার জন্য তেঁতুল ব্যবহার করতেছি।
আমি এখানে আধা কাপ নারিকেল কোড়ানো নিছি, আস্ত নারিকেল নিলেও হয়তো টুকরা টুকরা করে এগুলাকে আমি বেটে নিব। তো একসাথে আমি বাটবো হচ্ছে নারিকেল আধা কাপ, 3টা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা, এগুলাকে একসাথে আমি বেটে নিব। আপনাকে যদি বাটতে না চান তাহলে নারিকেল কোড়াই দিতে পারেন, আর কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো টুকরা টুকরা করে দিলেও হবে।
বাসায় নারকেল না থাকলে নারকেল ছাড়াই বানায় ফেলেন, নারকেল দিলে একটু অন্যরকম একটা টেস্ট আসে আর কি, খুব সামান্য একটু ডিফারেন্স হয় এই আর কি, তেমন বেশি কিছু না।
আমি এখানে 3 টেবিল চামচ সাদা তেল গরম করে তার মধ্যে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজ, ওটা একটু ভেজে নিব হালকা করে, অল্প একটু ভাজবো, বাদামি করবো না। পেঁয়াজটা একটু বাদামি দাগ লাগা শুরু হইলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, মানে দুইটা মিলে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আমি এখানে একসাথে বেটে রাখছি দেখে আমি এখানে 2 চামচ একবারে দিয়ে দিই। আচ্ছা, 2 চামচ আদা রসুন বাটা হলো। সাথে আমি দিচ্ছি হচ্ছে এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ আছে এখানে ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু নাড়ানাড়ি করে নিব, হলুদের কাঁচা গন্ধ আর এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমি কিন্তু চুলার জালটা এখন লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখছি। আমি পেঁয়াজটা কিন্তু মিডিয়ামে ভাজতেছিলাম, এখন চুলার জালটা খুব কমাই দিচ্ছি, নাহলে এটা ছিটবে। মিনিট খানেক ভেজেই আমি এই মিনিট খানেকের মধ্যে কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটোগুলো ব্লেন্ড করে রাখছিলাম সেই টমেটো কয়টা, 4টা টমেটো এখানে একটু চেঁচে পুছে দিয়ে দিই। আর ধনিয়া পাতা, কাঁচামরিচ আর নারকেলটা যে ব্লেন্ড মানে বেটে রাখলাম সেটুকু দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এখন এটাকে একটু 5-7 মিনিট ভালো মতো ভুনে নিব, তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত।
5-6 মিনিট ভালো মতো ভুনে
স্বাদ মতো লবণ দিয়ে দিই, দিয়ে এর সাথে মিশাই। আমি এখানে একটা ছোট ছোট সাইজের লাউয়ের অর্ধেকটা ভালো করে ধুয়ে কেটে রাখছি, এই যে একটু মোটা মোটা করে কাটছি, মোটামুটি নর্মাল সাইজেরই কাটছি আর কি বলতে পারেন। ওগুলা দিয়ে এর সাথে একটু ভেজে নিব। এখন আমি চুলার জালটা একটু বাড়ায় দিই, মিডিয়ামের একটু নিচে থাক, অসুবিধা নাই, কারণ লাউ পানি ছাড়বে, এটা তরকারি মশলা পুড়ার তেমন কোনো উপায় নাই আর কি। এই 2-3 মিনিটের সাথে ভেজে ভুনে নিব আর কি। 2-3 মিনিট এর সাথে ভেজে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এই যে ডাইলগুলো আজ আমি সিদ্ধ করে রাখছি, সেই ডাইলগুলা। এই ডাইলে এটা ধুয়ে একটু পানিও দিয়ে দিই, ডাইলটা একটু ঘনই মনে হচ্ছিল। আর লাউ তো পানি ছাড়বে, এটার সাথে একটু ভালো মতো মিশাই নিই। তারপর লবণটা দেখে বুঝতে হবে, লবণ আর একটু লাগবে, স্বাদ মতো দেখে লবণ দিয়ে দিব। আর আরেকটা জিনিস দিতে হবে এর মধ্যে, সেটা হচ্ছে আমি কিছু পালং শাক একদম কুচি কুচি করে রাখছি, অল্প কয়েকটা পাতা, সেগুলা দিয়ে দিব এর মধ্যে। আর এতে একটা জিনিস দেওয়া হয়তো, এটা হচ্ছে টক পাতা বলে, সে টক পাতাটা আমি নাই আমার এখানে, সেই জন্য আমি এর সাথে এই তেঁতুলটা দিব। আর পালং শাকটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, অসুবিধা নাই। তা দুই ধরনের রান্না হয়, একটা বিয়ে বাড়ির জন্য, একটা বাসার জন্য। তো বাসায় অনেকে পালং শাক দেয়, বিভিন্ন শাক দেন, আর যারা বিয়ে বাড়ির রান্না ওখানে কোনো শাক ব্যবহার করা হয় না, শুধুমাত্র টক পাতাটা ব্যবহার করা হয়। যাই হোক, আমি দিয়ে দিলাম, আমার কাছে ছিল দেখে। এখন এটাকে আমি সুন্দর করে জাল দিয়ে লাউটাকে সিদ্ধ করে নিব। ভালো মতো মেখে দিলাম। এখন এটা ঢেকে দিয়ে মাঝারি আঁচা জাল দিব। বলক এসে গেলে একটু লো করে দিব, লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। লাউ পানি ছাড়বে, সিদ্ধ হয়ে যাবে। প্রায় 10 মিনিটের মতো জাল দিলাম। লাউগুলো এখনো কিছুটা হইতে বাকি আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই যে তেঁতুলের টক, এই তেঁতুলের টকটা যার যার রুচি মতো দিবেন। আর একটু কয়টা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা দিয়ে এর সাথে মেখে আরও 5-6 মিনিট জাল দিব। তেঁতুলের টকটা দেওয়ার পরে লবণটা একটু দেখে নেওয়া ভালো, যে কারণ টক জিনিসের পরে লবণ কিন্তু একটু কমে যায় মনে হয় আর কি, একটু কমতি কমতি লাগে। যাই হোক, দিয়ে দিলাম আমি। আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য কয়েকটা লাল মরিচও দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। এখন এটাকে মিনিট 5 জাল দেই, যাতে ভালো মতো লাউটা সিদ্ধ হয়ে যায়। ঢেকেই জাল দিব, মাঝারি আর লোয়ের মাঝামাঝি আছে জাল দিচ্ছি। আর এটা কিন্তু অনেক ছিটে, বুঝতেই পারতেছেন উপরের ইয়েটা দেখে, ঢাকনাটা দেখে, সেই জন্য একটু সাবধানে থাকবেন গায়ে এসে যাতে ছিটে না পড়ে, কারণ ঝোলটা অনেক ঘন।
মিনিট পাঁচেক আরও জাল দিলাম, আমি কয়েকবার নেড়ে দিছিলাম, দু একবার। লাউটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন এর মধ্যে আমি 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিব, দিয়ে এটার সাথে মিলাই দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে আসলে এটা যতখানি গরম আছে তার মধ্যে এটা হয়ে যাবে। সেটা ভালো মতো মিলাই দিই নিচে উপর করে, তারপর আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। মিনিট 2-3 ঢেকে রাখি, গরম মশলার ফ্লেভারটা চলে আসুক এর মধ্যে।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ব্যাঙ্গালোরের কদুর ডালচা। বিয়ে বাড়িতে পোলাও বিরিয়ানির সাথে এটা সাধারণত পরিবেশন করা হয়। খাইতে যে কি মজা, একবার বানাইলে বুঝবেন যে কেন পোলাও বিরিয়ানির সাথে খায়। একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো একটা খাবার। এই গরমের মধ্যে বানায় তামা তামা করে খেয়ে ফেলান, শরীরটাও যেমন ঠান্ডা রাখবে তেমনই তৃপ্তি পাবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। লাউ দিয়ে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।